আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের যে বিজ্ঞান বইয়ের যে দশম অধ্যায় বল নির্ণয়, অর্থাৎ অধ্যায়টার নাম হচ্ছে এসো বলকে জানি। এখানে বল তোমাদের পরীক্ষায় অবশ্যই বল নির্ণয় করতে একটা প্রশ্ন অবশ্যই দেয়, অর্থাৎ এখান থেকে তোমাদের একটা সৃজনশীল মাস্ট থাকবে এবং অবশ্যই তোমার কি দেবে এই বল নির্ণয় করতে। এবং বল নির্ণয় করার জন্য জাস্ট দুইটা সূত্র লাগবে না, তুমি শুধু এই এক নাম্বার সূত্রটা পারো যদি তাহলেই তুমি নির্ণয় করতে পারবা। অর্থাৎ এইখান থেকে তুমি 3 মার্ক এবং যদি বড় গয়ে দেয় তাহলে 4, মোট 7 মার্কের অ্যান্সার এইখান থেকে তুমি পাবা। ঠিক আছে, দেখো বল নির্ণয় সূত্র কি, বল হয়েছে তোমার এফ দ্বারা প্রকাশ করে, বল এফ সমান সমান এম এ, জাস্ট এই সূত্রটা মনে রাখো, এক নাম্বার সূত্র। ঠিক আছে, আর এই এ হয়েছে ত্বরণ, এম হয়েছে ভর। ঠিক আছে, এই ত্বরণ নির্ণয় আর একটা সূত্র আছে, এটা অনেক সময় লাগে এবং লাগে না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই লাগে না, যদি দুই এক সময় একটা অঙ্ক দেয়, তাছাড়া লাগবে না। তোমার এই এক নম্বর সূত্র যদি পারো তাহলে তুমি হইবে। তারপরে 2 নম্বর সূত্রটা মনে রাখবা, ত্বরণ এ সমান সমান বি মাইনাস you ভাগ টি, বল এফ সমান সমান এম এ, একেবারে মুখস্থ করিয়ে এলাম, এবং এ সমান সমান বি মাইনাস you ভাগ টি। ঠিক আছে, এই জাস্ট দুইটি সূত্র একটু মুখস্থ করো। দেখো এখন কোনটার দ্বারা কি বোঝো সেইটা একটু দেখো। দেখো এখানে বল সমান বল হইলে এফ দ্বারা প্রকাশ করে, এফ দ্বারা কি বুঝাইছে, এই এফ দ্বারা বুঝাইছে বল। বলের একক হইছে কি নিউটন, অথবা তুমি যদি এই এন লিখতে পারো অথবা বাংলায় নিউটনও লিখতে পারো, একক বলের একক হইছে নিউটন। ঠিক আছে, এন দিয়েও লিখতে পারো অথবা বাংলায় নিউটনও লিখতে পারো। তারপর এ দ্বারা বোঝায় ত্বরণ, এ দ্বারা কি বোঝায় ত্বরণ, ত্বরণের একক হইছে মিটার পার সেকেন্ড স্কয়ার, অর্থাৎ যদি তুমি ইংলিশে লেখো এরকমই লিখতে পারো, অথবা তুমি চাইলে এই মিটার পার সেকেন্ড স্কয়ার। ঠিক আছে, তারপর কি ভর, ভরের এম দ্বারা বোঝায় কি ভর বোঝায়, তো ভরের একক হইলে কেজি, এখানে বাংলায় কেজিতেও লেখা থাকতে পারে অথবা কি ইংলিশে কেজিও লেখা থাকতে পারে। তারপর ভি হয়েছে কি, ভি হয়েছে শেষ বেগ, ভি হয়েছে কি শেষ বেগ, বেগের একক মিটার পার সেকেন্ড, এইরকমের লেখা থাকতে পারে অথবা এইরকমেরও তোমাদের পরীক্ষার কোশ্চেনে লেখা থাকতে পারে। তারপর কি ইউ হয়েছে আদি বেগ, ইউ হয়েছে কি আদি বেগ, আদি বেগের একক মিটার পার সেকেন্ড। ঠিক আছে, একই জিনিস, এটাও বেগ এটাও বেগ। এবং টি হয়েছে কি সময়, টি হয়েছে কি সময়, সময়ের একক হয়েছে সেকেন্ড, সেকেন্ডও লেখা থাকতে পারে অথবা এরকমের লেখা থাকতে পারে। ঠিক আছে, এই হইলে জাস্ট এই তিনটে সূত্র যদি তুমি পারো তাহলেই হইবে। জাস্ট একটা সূত্র মুখস্থ করো, দুইটা পারলে ভালো হয়, দুইটা সূত্রই লাগে। দেখো এখন আমি তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হয়েছে কি অনেক সময় তো আমরা জানি কি 1 কেজি সমান সমান 1000 গ্রাম, তার মানে যদি কোনো সময় তোমার ভরটা যদি গ্রামে দেওয়া থাকে তাহলে কি করতে হইবে, 1000 দিয়ে কি করতে হইবে ভাগ করতে হইবে, তারপর কেজিতে নিতে হইবে। মানে 1000 দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে কেজি হয়ে যাবে, যদি এখানে গ্রামে থাকে তাহলে 1000 দিয়ে ভাগ হইলে কেজিতে যাইবে। বুঝতে পারছি? দেখো যদি তোমার কেজিতে দেওয়াই থাকে তাহলে কিন্তু কোনো ভাগ করার কোনো প্রয়োজন নেই, আমি আবার বুঝাইতেছি। দেখো যদি কেজিতে দেওয়া থাকে কোনো কিছু করা লাগবে না, কিন্তু যদি এই গ্রামে লেখা থাকে, গ্রাম অথবা জিএম যদি লেখা থাকে তখন কি করতে হবে, 1000 দ্বারা ভরে কি করতে হবে ভাগ করতে হবে, ভাগ করলে কি হইবে কেজি, কেজি এককে যাইবে। ঠিক আছে, দেখো এখন আমি তোমাদের একটা অঙ্ক দেখাই, তাহলে একেবারে ইজি হয়ে যাবেন। দেখো একটি বাসের ভর দিয়েছে কয় কেজি? 1400 কেজি। একটি বাসের ভর 1400 কেজি এবং এটি 4 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে চলছিল। এখন বাসটির উপর ক্রিয়াশীল বলের মান বের করো। বলের মান বলতে কি? বলের মান বলতে এফ এর মান বের করতে পারছে। দেখো এখানে কি আছে, একটি বাসের ভরের মান দিয়েছে। ভর কি দ্বারা প্রকাশ করে? ভর কি দ্বারা প্রকাশ করে? দেখো ভর কি দ্বারা প্রকাশ করে? এম দ্বারা। তার মানে এইটা কিসের মান? এইটি এম এর মান দিয়ে দিয়েছে তোমার, ঠিক আছে। আর কি দিয়েছে? এটি ত্বরণ 4 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ দিয়ে দিয়েছে। ত্বরণ কি দ্বারা প্রকাশ করে? এর মান। তার মানে এই হয়েছে 4 হয়েছে কির মান, এইটা হইলে এর মান, এর মান দিয়ে দিয়েছে। এখন কি বের করতে গেছে? বলের মান। আমাদের এফ এর মান কি করতে বলছে? বের করতে বলছে। তো আমরা যে সূত্র লিখছি, দেখো এখানে সূত্র কি, এখানে তোমার এম এর মান আছে এবং এর মান আছে, বলের মান বের করতে। তার মানে সূত্র হবে F is equal to M A. আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখন আমি তোমাদের করিয়ে অঙ্কটা দেখাইতেছি। এখানে সাইড দিয়ে লিখবা যে এখানে ভর এম, এম সমান সমান কয় কেজি দিয়েছে? 1400 কেজি, 1400 কেজি। দেখো আমি তোমাদের বলছিলাম যদি কেজিতে লেখা থাকে তাহলে তুমি 1000 দিয়ে কোনো কিছু ভাগ করার কোনো প্রয়োজন নাই, তোমাদের কেজিতে আছে তার মানে কেজিতে ঠিক, ঠিক আছে। কিন্তু যদি আরেকটা প্রশ্ন যদি দেখো, দেখো এইখানে কি দেওয়া আছে, যে ইমনের ভর 400 গ্রাম, এই ক্ষেত্রে কি দেওয়া আছে? গ্রাম দেওয়া আছে। তাই এই ক্ষেত্রে কি করতে হইবে তোমার 1000 দ্বারা ভাগ করে তারপর করতে হইবে, ঠিক আছে। এই গ্রামে থাকলে 1000 দ্বারা কি করতে হইবে? ভাগ করতে হইবে। আমি তোমাদের লিখে দিয়েছি, কিন্তু এইখানে আছে কি কেজিতে দেওয়া, এখানে ভাগ করার কোনো প্রয়োজন নাই। তারপর কি আছে দেখো ত্বরণ, ত্বরণ কত আছে? ত্বরণ এ সমান সমান কত আছে? 4 মিটার পার হইলে second square, per second square মানে ভাগ সেকেন্ড স্কয়ার। আর বাইর করতে বলছি কি আমার বলের মান, তাই বল এই এফ সমান সমান কি হোয়াট, এই হোয়াট চিহ্ন দেবা। তারপর এখানে লেখবা যে আমরা জানি কি সূত্র কি, বল নির্ণয়ের সূত্র কি, বল এফ সমান সমান কি এম এ। তাই এখানে লিখবো এই এফ সমান সমান কি এম এ। এখন এই এম এর মান কত দেওয়া আছে তোমার 1400, এখানে কি বসাবা? এখানে তুমি 1400 বসাও, 1400 বসাও। আর ত্বরণের মান কত দেওয়া আছে? 4 দেওয়া আছে। তারপর এখান থেকে ক্যালকুলেটর দ্বারা তুমি কি করবা? গুণ করো, ক্যালকুলেটর দ্বারা গুণ করলেই হবে। দেখো আমরা যদি ক্যালকুলেটর দ্বারা গুণ করি, এখানে কি আছে 1400 গুণ 4 যদি গুণ করো তাহলে কত আসে? 5600, 5600। আর বলের একক কি? এটা আমরা বল বের করছি না, তাই বলের একক হয়েছে কি, বলের একক হয়েছে নিউটন। বলের একক কি নিউটন, নিউটন লেখো অথবা এখানে এন লেখো, একটা লেখলেই হইবে। এখানে আমরা এন লিখে দেবো, ঠিক আছে। এই অ্যান্সার শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আর একটা প্রশ্ন যদি আমি করি, দেখো এখানে কি দেওয়া আছে, যে শুভর ভর দেশে 60 কেজি, ঠিক আছে। তাই শুভ নৌকা থেকে 8 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে লাফ দিয়ে নিচে পারে নামলো। তাই কি বলছে এখানে শুভর বলের পরিমাণ বের করতে বলছে। শুভর কি বলছে? বলের পরিমাণ। এইখানে আমার যে কি দিয়েছে ভর, ভর কি দ্বারা প্রকাশ করে? এম দ্বারা প্রকাশ করে। এবং শুভর ত্বরণের মান দিয়েছে, ত্বরণ কত মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে নামছে? এই 8 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে। তার মানে এর মানও দিয়ে দিয়েছে, আমাদের কি বের করতে পারছে? বলের মান বের করতে বলছে। তো তোমরা এটা পারবা না? অবশ্যই পারবা। এখানে কি দেওয়া আছে? ভর দেওয়া আছে, ভর কি এম, এম কত কেজি দেওয়া এখানে? 60 কেজি, 60 কেজি আমাদের কেজিতে দেওয়া আছে, কিছু করার প্রয়োজন নাই। আর ত্বরণ দেওয়া আছে, দেখো ত্বরণ এ সমান সমান কত? 8 মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে, বুঝতে পারছো? তারপর কি বের করতে পারছে? বল। তবে বল এফ সমান সমান কি হবে? হোয়াট. এটা হলে সাইড এখানে দিয়ে লিখে দিবা। তারপর কি আমরা জানি, আমরা জানি বল এফ সমান সমান কি এম এ। তো এখানে এম এর মান কত কেজি? 60 কেজি, এর মান কত? 8। তো এটা গুণ করে দেবে, ক্যালকুলেটর দ্বারা গুণ করলে হইবে না, 6টা 48 1 0 480 নিউটন। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এবার একটু একটু ওই এতক্ষণ ছিল কি সব কেজিতে ছিল, এবার আমরা দেখবো যে তোমাদের এই যে গ্রামে আছে, গ্রামের অঙ্কটা দেখবো। দেখো এখানে কি আছে যে এখানে ইমনের ভর দিছে কত গ্রাম? ইমনের ভর দিছে 400 গ্রাম। অর্থাৎ আমার এখানে ভরের মান কিতে আছে? ভর এফ সমান সমান কিতে আছে? 400 গ্রাম, গ্রামে আছে। তো এই গ্রামে থাকলে কি কি করা লাগে আমি তোমাদের লিখে দিয়েছিলাম, দেখো একটু আগে, দেখো এখানে আমি লিখছি যদি এই গ্রামে থাকে তাহলে কি করতে হবে? 1000 দ্বারা কি করতে হবে? ভাগ করে কেজিতে নিতে হবে। তার মানে এই 400-রে আমরা কি করব? 400 গ্রামে আছে, 1000 দ্বারা ভাগ করে কি হবে? তাইলে কেজি হবে, ঠিক আছে। এখানে কি করবো? 1000 দ্বারা ভাগ করবো। এখানে ভাগ করলে কত আসবে? 0.4 কেজি, এত কেজি। তারপর কি আছে আর কি দেওয়া আছে? দেখো এখানে বলের মান দেওয়া আছে যে 10 নিউটন বল প্রয়োগ করেছে, তার মানে এইটা কিসের মান? এইটা হলো এফ এর মান। তাই বল এফ সমান সমান কত নিউটন? 10 নিউটন। এখানে এই 10 নিউটন লিখবা, ঠিক আছে। তারপর দেখো আমাদের কি বের করতে বলছে? এখানে বের করতে বলছে ত্বরণ। কি বের করতে বলছে? ত্বরণ। তাই এখানে লেখো ত্বরণ, ত্বরণ এ সমান সমান হোয়াট. আশা করি বুঝতে পারছো। দেখো এখানে ত্বরণের মান, তাই আমরা জানি এটা সাইড নোট দিয়ে সাইডে লেখবা এক সাইডে, তারপর এখানে লেখবা আমরা জানি আমরা জানি এফ সমান সমান এম এ। তো আমার এখানে কির মান বের করতে বলছে? এর মান। তো এ আমার কি করতে হবে? এই সাইডে আনতে হবে। তার জন্য কি করবা, বা দিয়ে এই সম্পূর্ণটুকু এম এ এই সাইডে রাখবা আর বল এই সাইডে রাখবা। তারপর তোমার যার মান বের করতে বলবে তারে তুমি এই সাইডে রেখে দেবা, ঠিক আছে? আমার কার মান বের করতে হইবে? এর মান। তো এখানে তুমি এ রাখো, তারপর এই এফ এম আছে গুণে এম আসবে কিতে ভাগে। যদি তোমার এখানে ভরের মান বের করতে বলতো, অর্থাৎ এম এর মান যদি বের করতে বলতো, তাহলে এখানে এম রাখতাম এবং এ আছে গুণে এরে কি করতাম, এই জায়গায় ভাগে পাঠাই দিতাম, বুঝতে পারছো? ঠিক আছে। তারপর এখানে বলের মান বসাও, বলের মান কত? বলের মান দেওয়া আছে 10 নিউটন, এখানে 10 নিউটন বসাও। এম এর মান কত কেজি? 0.4 কেজি, এইটা হলো এম এর মান 0.4 কেজি, তাই এখানে 0.4 বসাও। তারপর ভাগ করো, 10 ভাগ 0.4, ক্যালকুলেটর দ্বারা ভাগ করো, ক্যালকুলেটর দ্বারা ভাগ করলে তোমার অ্যান্সার এসে যাবে 25। কত? 25, 25 মিটার পার সেকেন্ড স্কয়ার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন পারবা করতে অবশ্যই। দেখো এরপরও তোমার বাসার কাজ আমি দিয়ে দিতেছি প্র্যাকটিস করার জন্য। যে দেখো এখানে একটা অঙ্ক দেখো যে কি দেওয়া আছে, এখানে বলের মান দেওয়া আছে, বলের মান কত দেওয়া আছে? বলের মান 500 নিউটন এবং ভর দেওয়া আছে, ভর কত কেজি? 10,000 গ্রাম, 10,000 গ্রাম, একটু বুঝে নিও, ঠিক আছে? এখানে 10,000 1 তারপরে 4টি 0, 10,000 গ্রাম। তো এখানে গ্রামে দেওয়া আছে 1000 দ্বারা কি করতে হইবে? 1000 দ্বারা এখানে ভাগ করতে হইবে। আগে তোমার 1000 দ্বারা ভাগ করিয়ে তারপর তোমার এই যে সূত্র দিয়ে এখানেও তোমার ত্বরণ বের করতে হবে। কি বের করতে হবে? এখানে তোমার ত্বরণ বের করতে হবে, এখানেও তোমার ত্বরণ এর মান বের করতে হবে। তাই ত্বরণ, এই ত্বরণ এ সমান সমান কি? এফ ভাগ এম, এম এর মানটা কি করতে হবে? 1000 দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? বলের মান 500 নিউটন, 500 নিউটন, এখানে 500 বসবে এবং এখানে তোমার 1000 দ্বারা যদি ভাগ করো তাহলে আসবে 10 কেজি, তারপর এখানে আসবে 10। আশা করি তোমরা করতে পারবে, যদি না করতে পারো তাহলে বললো আমি সমাধান করে দেবো অনেক। এর পরের যে প্রশ্নটা সেইটি একটু বড় ধরনের প্রশ্ন, সেটি একটু দেখো, এটা একটু বড় প্রশ্ন, ঠিক আছে? এইটা আমি করাই দেব, এইটা আমি করে দেব। দেখো এখানে প্রশ্নটা কি, প্রশ্নটা একটু বড় প্রশ্ন। দেখো যে 20 কেজি ভর বিশিষ্ট একটি বস্তুর আদিবেগ, কি বেগ? আদিবেগ। আদিবেগ কি দ্বারা প্রকাশ করে? আমি একটু আগে প্রথমে দেখাইছি তোমার ইউ দ্বারা প্রকাশ করে। আদিবেগ ছিল কত? আদিবেগ ছিল যে 5 মিটার পার সেকেন্ড, তার মানে এটা কিসের মান?
ইউর মান, এবং বস্তুর উপর 5 সেকেন্ড যাবত, এই যে দেশের সময় কত সেকেন্ড সময়, 5 সেকেন্ড ধরে বল প্রয়োগ করে, বল ক্রিয়া করার ফলে এর শেষ বেগ, শেষ বেগ হয়েছে কত? 15 মিটার পার সেকেন্ড। তার মানে এইটা হচ্ছে কি শেষ বেগ, এইটা হলো ভির মান, এইটা হলো কিসের মান? ভির মান। এইখান থেকে তোমার কি বের করতে পারছে? ক্রিয়াশীল বলের মান, ক্রিয়াশীল বলের মান। এখন বল নির্ণয়ের জন্য আমরা জানি, সূত্র জানি, বল এফ সমান সমান কি এম এ, তার মানে এম, এম হচ্ছে কি ভর, ভর কত কেজি দেওয়া আছে? এখানে তোমার এম এর মান দেওয়া আছে 20 কেজি, কিন্তু যেটা নাই দেওয়া সেটা হচ্ছে এর মান নাই। এখানে কি আছে? আদি বেগ ইউ আছে এবং সময় টি আছে এবং কি আছে? শেষ বেগ ভি আছে, তার মানে এখানে এর মান নাই। এখন এর মান বের করার জন্য আমাদের দ্বিতীয় সূত্রের কাছে যাইতে হবে। দ্বিতীয় সূত্র কি? এ সমান সমান কি? এ হচ্ছে ত্বরণ, ত্বরণ নির্ণয় সূত্র কি? ভি মাইনাস you ভাগ টি। তার মানে এই সূত্র দিয়ে আগে আমার কি বের করব? এর মান বের করব, তারপর প্রথম সূত্রে বসাবো এর মান, ঠিক আছে? তাইলে আমার বলের মান বের হবে। তো দেখো আমি যদি করি এখানে যে তোমাদের কি কি দেওয়া আছে, দেওয়া আছে এখানে ভর, এখানে দিয়ে লেখবা এখানে ভর এফ সমান সমান কত কেজি? 20 কেজি। তারপর কি আছে? আদিবেগ দেওয়া আছে, আদিবেগ ইউ, আদিবেগ কত? 5। তার মানে এখানে এইটা হইলে আদিবেগ, আদিবেগ you, your মান কত দেওয়া আছে? ইউর মান দেওয়া আছে 5 metre per second, 5 metre per second. তারপর কি আছে? সময় দেওয়া আছে, সময়, সময় হইল টি, সময় টি কত সেকেন্ড? 5 সেকেন্ড। তারপর কি আছে? শেষ বেগ ভি, শেষ বেগ ভি, ভির মান কত? 15 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তো আমি সর্বপ্রথম কি বের করতে হইবে? তোমরা ত্বরণ বের করবা। সর্বপ্রথম কি মান বের করবা? ত্বরণ, ত্বরণ এ সমান সমান এইটার মানও বের করবো এবং বল এফ সমান সমান এইটার মানও কি করবো? বের করবো। তা আমরা জানি সূত্র লেখো, আমরা জানি সূত্র কি? সর্বপ্রথম এ, এ নির্ণয় সূত্র কি? ত্বরণ এ সমান সমান সূত্র কি? ত্বরণ এ সমান V minus U, V minus U ভাগ কি টি। তো আগে এই সূত্র আমরা বসাবো, ঠিক আছে? তো এখানে ভির মান কত? ভির মান হয়েছে দেওয়া আছে কত? 15। তো এখানে 15 বসাও, মাইনাস হয়েছে কি ইউ, your মান কত? ইউর মান দেওয়া আছে 5 এবং টি, টির মান কত দেওয়া আছে? টির মান 5 সেকেন্ড, এখানে 5 বসাও, ঠিক আছে? তো 15 থেকে 5 গেলে থাকবে কত এখানে? 10। 10 রে 5 দ্বারা কি করবো? ভাগ করবো, ভাগ করলে কত আসবে? 2। আর ত্বরণের একক কি? Metre per second square, তোমাদের দেখাইছি আমি, দেখো ত্বরণের একক কি? Metre per second square, এই যে। তাই এখানে লিখবো মিটার পার সেকেন্ড স্কয়ার। তারপর কি বের করবো? আমাদের কার মান বের নির্ণয় করতে পারছে? বলের মান। তো বল নির্ণয় সূত্র কি? এখানে লেখো বল এফ সমান সমান কি এম এ। এখন এম এর মান কত কেজি দেওয়া আছে? 20 কেজি। এম এর মান 20 কেজি, তো এখানে 20 কেজি বসাও এবং এর মান কত? এর মান আছে 2, তার মানে আসবে কত অ্যান্সার?
20 দুগুণে 40, বলের একক কি নিউটন। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এরপরে আরো ঘ নাম্বার একটা কি দিয়েছে যে উদ্দীপকে বেগের একই পরিবর্তন 2 সেকেন্ডের মধ্যে ঘটাতে হলে পূর্বের তুলনায় কত গুণ বল প্রয়োগ করতে হইবে তা বের করতে বলছে। তার মানে এখানে তোমার যে বেগের মান একই থাকবে, কিন্তু সময়টা এখানে কত সেকেন্ডের কথা বলছে 2 সেকেন্ড, কিন্তু এখানে কত ছিল কত সেকেন্ডে 5 সেকেন্ডে। এখন 5 সেকেন্ডে না হয় যদি 2 সেকেন্ডে হয় তাহলে বলের মান আগের থেকে বেশি হয়েছে নাকি কম হয়েছে, কত গুণ বেশি হয়েছে সেইটা আমাদের বের করতে হবে। তার মানে জন্য এখানে বলের মান আমার হয়েছে কত 40। এবার এখানে এই যে 40 নিউটন বল পাইছে এটা কয় সেকেন্ডের জন্য 5 সেকেন্ডের জন্য, কিন্তু আমাদের এখানে বের করতে হবে কি 2 সেকেন্ডের জন্য, 2 সেকেন্ডের জন্য আমাদের বের করতে হবে। তার মানে সব মান ঠিক দেয়, খালি টির মান হইবে কত সেকেন্ড এখানে 2 সেকেন্ড। আর এখানে সর্বপ্রথম কি বের করতে হবে এর মান, এর মান বের করার জন্য সূত্র কি আমাদের ভি মাইনাস you ভাগ টি, এই না? তার মানে ভি 15 15ই থাকবে এবং ইউ 5 5ই থাকবে, কিন্তু টির মান কত হইবে এইখানে করছিলাম কত, এখানে করছি 5 দ্বারা, কিন্তু এখানে করবো কত দ্বারা 2 দ্বারা। 2 দ্বারা যদি করো তাহলে কত হইবে 15 থেকে যদি 5 যায় থাকবে কত 10, 10-এর কত করতে 2 দ্বারা ভাগ করলে হইবে কত 5 মিটার পার কি সেকেন্ড স্কয়ার। ত্বরণের মান পাইলাম, এখন কি বের করতে হবে ত্বরণের মান দিয়ে এরপর বল বের করতে হবে। বল নির্ণয়ের সূত্র কি, বল নির্ণয়ের সূত্র কি F is equal to M A. আচ্ছা এইটার আমরা একটু আগেরটা তো বল এফ ধরছিলাম, এইটার এ প্রাইম ধরো, আর এইটারে বলে এফ প্রাইম ধরো, এইটার এ প্রাইম ধরো। তার মানে ভর 20 কেজি 20 কেজি থাকবে, কিন্তু ত্বরণের মান কি হইবে খালি ভিন্ন হইবে। ত্বরণের মান কত পাইছি আমরা এবার 5, তার মানে এখানে কত হইবে 5 কুড়ি 100, 100 নিউটন বল প্রয়োগ করতে হবে। যদি এখানে যদি 2 সেকেন্ডে যদি কাজ করতে হয়, ঘটাতে হয় ওই ঘটনা, ঠিক আছে, তাহলে কি করতে হবে এখানে 100 নিউটন বল প্রয়োগ করতে হবে। কত নিউটন 100 নিউটন। তাই পূর্বের তুলনায় কত গুণ বেশি আমার বের করতে হবে, কত গুণ বল প্রয়োগ করতে হবে। এর জন্য এই যেটার মান বের করছো এইটার যেটা বড় এইটার উপরে বসাও, এফ প্রাইম উপরে বসাও, আর এইখানে এফ নিচে বসাও, ঠিক আছে। এফ প্রাইমের মান কত উপরে 100 নিউটন, আর হইলে এফ এর মান পাইলাম কত নিউটন আমরা এফ এর মান একটাকে বের করছি কত 40 নিউটন, এই 40 নিউটন এখানে বসাও, ঠিক আছে। তারপর ক্যালকুলেটর দ্বারা ভাগ করো, ক্যালকুলেটর দ্বারা কি করবা ভাগ করবা, যদি ভাগ করো তাই কত হইবে দেখো 100 ভাগ 40 ভাগ করলে কত আসে 2.5, 2.5, 2.5 আসে। তারপর এইখান থেকে তুমি এই উপরেরটা রেখে দাও, এফ প্রাইম রেখে দাও, আর এই পাশে ভাগে এ আসবে কিন্তু এই সাইডে গুণে, তার মানে পূর্বের তুলনায় কত গুণ বেশি 2.5 গুণ বেশি বল প্রয়োগ করতে হবে। এখানে লিখে দেবা পূর্বের তুলনায় কত গুণ বল প্রয়োগ করতে হবে বেশি 2.5 গুণ বল বেশি প্রয়োগ করতে হবে, বেশি প্রয়োগ করতে হবে, করতে হবে। এই ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এইগুলো তোমরা বাসায় বসে প্র্যাকটিস করো, ঠিক আছে। আর একটা কথা, সেটা হয়েছে কি তোমাদের এইখান থেকে যাই কি কোনো বস্তুর উপর যে নিউটনের তৃতীয় সূত্রের যে সূত্রের যাই কি ঘ নাম্বারে প্রশ্ন দেয়, মনে করো তোমাদের কি বলছে যে তুমি একটা বস্তুরে ঘুষি মারছো, মানে একটা যে কোনো জিনিসের, মানে যে দেওয়ালের উপর যদি তুমি ঘুষি মারো কি করো, দেওয়ালে তুমি ব্যথা পাও, হাতে ব্যথা পাও, তার মানে তুমি দেওয়ালরে ঘুষি দিছো ব্যথা পাওয়ার জন্য, মনে করো, সাপোজ মনে করো, কিন্তু তুমি ব্যথা পাইছো, তার মানে দেওয়াল কি তোমারে কি করছে, আঘাত করছে। তা এখানে কি করছে যে তুমি যে ক্রিয়া বল প্রয়োগ করছো বিপরীত প্রতিক্রিয়া বল তোমার হাতে প্রয়োগ করছে। বা অন্য বাইলে যদি বুঝাই তাহলে মনে করো যে মনে করো কোনো কিছুর উপরে যদি তুমি লাফ দিয়ে পড়ছো, মানে একটা কিসের উপরে, একটা তক্তার উপরে লাফ দিয়ে পড়ছো, মনে করো লাফ দিয়ে পড়ার পরে, লাফ দেওয়ার পরে তুমি আবার জাগিয়ে উঠছো, জাগিয়ে ওই সাইডে পড়ছো, ঠিক আছে। তো এইখানে তুমি কি করছো, তক্তার উপরে যে বল প্রয়োগটা করছো তোমার তক্তা এবং বিপরীত বল প্রয়োগ করে ওই পাশে ফালাই দিয়েছে, ঠিক আছে। তো এই যে ঘটনাটা, এইটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্রের ঘটনা। নিউটনের তৃতীয় সূত্র কি, প্রত্যেক ক্রিয়াশীল বলেরই বিপরীত প্রতিক্রিয়া বল আছে, প্রত্যেক ক্রিয়াশীল বলের বিপরীত প্রতিক্রিয়া বল আছে। তুমি যদি একটা মানুষের মারো তুমি কি খাবা, মার খাবা, এইরকমেরই, ঠিক আছে। তুমি যার উপরে বল প্রয়োগ করবে সেও কি করবে, তোমার উপরে বল প্রয়োগ করবে। এই যে ঘটনাগুলো ঘটে, যে মনে করো একজনে এই আমরা একটা অঙ্ক করছিলাম না, শুভ একটা নৌকা থেকে লাফ দিয়েছে, ঠিক আছে। যখন নৌকার উপরে থেকে যখন লাফ দিয়েছে, নৌকায় কি করছে, নৌকার উপরে বল প্রয়োগ করছে, বল প্রয়োগ করার পর কি হয়েছে, নৌকা তাকে কি বিপরীত বল প্রয়োগ করার কারণে সে ওই পাশে লাফ দিয়ে পড়তে পারছে, ঠিক আছে। তো এই যে ঘটনাটা, এইটি ছিল নিউটনের তৃতীয় সূত্রের ঘটনা, ঠিক আছে, মনে থাকবে। আর একটা ঘটনা ঘটে কি সেরকম যে কি, যে একটা চলন্ত বাস চলতেছিল, হঠাৎ করে ব্রেক চাপার পরে কি হয়েছে তোমার, ব্রেক চাপার পরে যাত্রীর সামনের দিকে ঝুঁকে পড়ছে। এই ঘটনাটা হচ্ছে তোমার গতি জড়তা। এই ঘটনাটা কিসের সাথে সম্পর্কিত, গতি জড়তার সাথে সম্পর্কিত। নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্রটা কি, নিউটনের প্রথম সূত্র হচ্ছে তোমার কি, যে বাহ্যিক থেকে কোনো বল প্রয়োগ করা না হলে গতিশীল বস্তু গতিশীল থাকবে এবং স্থির বস্তু স্থির স্থির থাকবে। বুঝতে পারছো? যে কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা না হয়, যে বস্তুটা যদি গতিশীল থাকে চিরকাল ওই গতিশীলই থাকতে চাইবে। এই যে প্রবণতা, এইটা হচ্ছে গতিজড়তা। ওইখানে তোমার কি বাস চলতেছিল, ঠিক আছে, বাস চলতেছিল মানে বাস গতিশীল এবং কি তুমি গতিশীল। যেই বাস ব্রেক করছে, ঠিক আছে, হঠাৎ করে কি করছে, ব্রেক করার কারণে যখন হঠাৎ থামিয়ে গেছে, এই কারণে কি হয় যে তুমি গতিশীল বস্তু হঠাৎ করে থামিয়ে গেছো, এই কারণে কি হয় তুমি সামনের দিকে ঝুঁকে পড়ো। এই যে ঘটনা, এটা হচ্ছে কি গতিজড়তা, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু দেয় গুহা নাম্বারে। আশা করি সবাই বুঝতে পারছো। এরপর যদি না বোঝো তাহলে কমেন্ট করে জানাবা, ঠিক আছে।